এসডিওর একটা পয়সা দিতে লাগবো, এসডিওর তোমার টাকা 20,000 দিলেই অ্যাডজাস্ট করে দিলেই। আমি ওগু না দেওয়ার কারণে আজকে তাই 33,000 টাকা দিয়েছেন। আজকে আবার।
বিদ্যুৎ বিভাগের ভুতুড়ে কাণ্ড, ২১ দিনের বিদ্যুৎ বিল ৪৮,০০০ টাকা, সোনাইয়ে গ্রাহক হয়রানি চরমে, বিষয় মীমাংসায় ঘুষ দাবি ২০,০০০ টাকা। খবর বিস্তারিত। ২১ দিনের বিদ্যুৎ বিল ৪৮,০০০ টাকা। আসাম রাজ্যিক বিদ্যুৎ পর্ষদের সোনাই সাব ডিভিশনের কাবুগঞ্জ কার্যালয়ের ভুতুড়ে কাণ্ড। এক বিদ্যুৎ গ্রাহকের বাড়ির এক মাসের বিল ও নয়, মাত্র ২১ দিনের বিল ধরিয়ে দেওয়া হলো ৪৮,০০০ টাকার অধিক টাকা। আর এতেই গ্রাহকের মাথায় হাত। এরকম এক নয়, অনেক ঘটনা সামনে আসলেও নির্বিকার কর্তৃপক্ষ। কখনো কোনো ঘটনা সমাধান হলেও কখনো অনেকে কার্যালয়ে আসা যাওয়া করতে করতে নিজের পায়ের চপ্পল ক্ষয় করেও কোনো লাভ হয়নি। দেখা গিয়েছে মিটার রিডাররা এলাকায় না গিয়ে ঘরে বসে বিল বিভাগের ওয়েবসাইটে আপলোড করে ফেলেন। এতে কখনো গ্রাহকের বিল কম আসে, আবার কখনো কোনো গ্রাহকের বেশি। এরকম কাণ্ডে নাজেহাল অবস্থায় গোটা সোনাই সাব ডিভিশনের গ্রাহকেরা। শুক্রবার বিকাল ২টা নাগাদ নগদিরগ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা জহিরুল হক লস্কর সহ একাংশ ভুক্তভোগী গ্রাহক বিদ্যুৎ বিভাগের কাবুগঞ্জ কার্যালয়ে উপস্থিত হয়ে এসএমআর মৃদুল দাস লস্করের সাথে দেখা করে অভিযোগ উত্থাপন করেন। তিনি জানান, বিগত ফেব্রুয়ারি মাসে তার কাছে একটি বিল আসে ৪৮,২৮৮ টাকার। এর আগের সম্পূর্ণ বিল কিন্তু তিনি সময়ে মিটিয়ে দিয়েছেন। হঠাৎ প্রায় অর্ধ লক্ষ টাকার বিল দেখে চক্ষু চড়ক গাছ। তিনি সঙ্গে সঙ্গে কাবুগঞ্জ কার্যালয়ের এসএমআর এর কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এর ৫-৬ দিন পর এসএমআর অভিযোগকারীর বাড়িতে গিয়ে বিষয়টি খতিয়ে দেখতে পুরনো মিটারের জায়গায় আরেকটি মিটার বসিয়ে দেন পরীক্ষার জন্য। এর ২.৫ মাস পরে নতুন মিটারটি চেক করতে আবার জহিরুলের বাড়িতে গিয়ে দেখেন সেই পুরনো ধাঁচে বিল আসছে। তিনি আবার সন্দেহ করে নতুন বসানো মিটারটি টেস্টে পাঠান। এরপর রিপোর্ট জানতে বারবার জহিরুল এসএমআর এর সাথে যোগাযোগ করতে থাকেন, কিন্তু তিনি আর ফোন তোলেন না। হঠাৎ গত দুদিন আগে ফোন দিলে এসএমআর জানান এই মিটারটা খারাপ, টেস্টে দেখা গিয়েছে। এরপর তিনি আরেকটি বিল ৩৩,৪৩৪ টাকার পাঠিয়ে দেন এসএমআর। এ বিষয়ে জহিরুল জানতে চাইলে তিনি জানান প্রিন্সিপাল সারচার্জ ইত্যাদি ইত্যাদি। তিনি তখন প্রশ্ন করেন, আমার বিগত দিনের সব বিল মিটিয়ে দেওয়া হয়েছে, তদুপরি ৪৮,২৮৮ টাকার বিল তা কমিয়ে এখন আবার ৩৩,৪৩৪ টাকার বিল কেন দিয়ে আমাকে হয়রানি করা হচ্ছে? এ বিষয়ে চেপে ধরলে তিনি ২০,০০০ টাকা এসডিওকে দিলে সব সমাধান হয়ে যাবে বলে জানান। শুক্রবার এ বিষয়ে সাংবাদিকদের ডেকে সরাসরি অভিযোগ উত্থাপন করলে মৃদুল দাস লস্কর বিভিন্ন দিক নিয়ে অনেক গ্রাহকের কথা তুলে ধরেন, কিন্তু এ বিষয়ে আলোকপাত করতে অনেক সময় লাগে তার। কিন্তু তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। অবশ্য নিজের কর্মকর্তাদের গাফিলতির কথা স্বীকার করে বলেন, কয়েকজনের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণ ইতিমধ্যে করা হয়েছে, কারণ রিডাররা রীতিমতো রিডার না নেওয়ায় এরকম অনেক ঘটনা সামনে এসেছে। বিষয়টি সুরাহা করতে তিনি কাজ চালিয়ে যাচ্ছেন এবং এই মাস শেষ না হওয়া পর্যন্ত তিনি কোনোভাবে কিছু করতে পারছেন না এবং ২০,০০০ টাকা ঘুষ দাবি করার বিষয়ে জানতে চাইলে তিনি এড়িয়ে যান। এদিকে দায়িত্বপ্রাপ্ত এসডিইর সাথে ফোনে যোগাযোগ করে প্রতিক্রিয়া নিতে চাইলে তিনি জানান, বিষয়টি খতিয়ে না দেখে তিনি কিছুই বলতে পারছেন না। এদিন সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে জহিরুল হক বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ও আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে অতিসত্বর বিহিত ব্যবস্থা গ্রহণ করার জোরালো আবেদন জানান। বিকেলে জহিরুল সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার সঙ্গে দেখা করে বিষয়বস্তু জানান এবং বিধায়ক বিধানসভায় এসব সমস্যা তুলে ধরার আশ্বাস দিয়েছেন বলে জানান জহিরুল।
ইলেকট্রিসিটি বোর্ড আইছিলাম আমার বিগত দিনের একটা সমস্যা লইয়া। আমার গত 2022 থেকে আপনার এই 24 জানুয়ারি পর্যন্ত, 2024 জানুয়ারি মাস পর্যন্ত আমার বিল প্রতি মাসের আমার আপলোড করা আছে, আপ টু ডেট করা আছে বিল। ওই যেমন তখন আমার 1400 টাকাও বিল আইছে, 600 টাকা আইছে, 700 টাকা আইছে, মানে গত 2 বছরের বিল আমার। হঠাৎ আমার ফেব্রুয়ারি মাসের 2024-এর ফেব্রুয়ারি মাসে আমার বিল একটা আইছে 21 দিনে 48,288 টাকা আমার বিল আইছে। তো আওয়ার পরে আমি আমার SMR স্যারের ওখানে আইছি, আই একটা রিটার্ন কমপ্লেন এটা দিছি। দেওয়ার পরে তাই কইলা আমি এটা আপনার দেখে দিয়া কইয়া তো রইলো। তাই 4-5 দিন পরে তাই দুজন স্টাফ লইয়া আমার অন্য গেছেন, গিয়ে একটা মিটার লাগাইছেন। বলছেন আমরা এটা মিটারের মাঝে দেখিলেই 2-2.5 মাস দেখলে পরে এটার মিটারের যেটা বিল আইব ওই হিসাবে আপনারা বিল ইয়ে করে দিলে। তো তাই 2.5 মাস পরে আমার আবার গেছেন, গিয়া দেখছেন মিটারে তো আমার ওই যেটা বিল আগের পুরানা যে গত 2-2.5 বছরের যে বিল যেটা যে রেশিও আসলো ও মতে আমার বিলটা ইয়ে হয়। তো এটা দেখার পরে তার সন্দেহ হইল যে এটার মধ্যে মনে হয় কিছু এটা হওয়ার। কইয়া তাই মিটারটা কিতা করছেন, টেস্টিংয়ে ফাটাই দিয়েছেন শিলচরে। টেস্টিংয়ে ফাটানোর পরে ওই টেস্টিং রিপোর্টটা আইছে, ভুল রিপোর্ট আইছে। তো এই ভুল রিপোর্ট আইছে, মিটার খারাপ হয়েছে, ডিফেক্টিভ হইয়া আমার মিটার রিপোর্ট আইছে।
ভুল মানে মিটার খারাপ।
রিপোর্ট হওয়ার পরে তানে আমি জিগাইলাম স্যার আমার আমি প্রতি একদিন দুদিন পর পর জিগাই আমার রিপোর্টটা আইছে না স্যার কিতা আইছে। তো তাই গত পরশু আমার কইছেন যে আপনার রিপোর্ট আইছে, মিটারটা খারাপ। তো মিটার খারাপ হওয়ার পরে আমি কিতা করছি, তার লগে যোগাযোগ করছি, করার পরে তাই কইছেন ঠিক আছে এটা আমি ঠিক করে দিয়া। কইয়া তাই আমারে গতকালকে রাত্রে 8টা 8টার সময় আমার হোয়াটসঅ্যাপে একটা বিল পাঠাইছেন, তাই 33,832 টাকার একটা বিল পাঠাইছেন নতুন। আমি বললাম স্যার এটা কি এর বিল? বলে না এটা তো ওরকম হয়েছে, প্রিন্সিপাল অ্যামাউন্ট সেটা আগে একবার চার্জ করে, যেহেতু আমার আপ টু জানুয়ারি পর্যন্ত বিগত দিনের বিল প্রত্যেকটা বিল আমার পে করা, ওই জায়গার মাঝে আমার 33,000 টাকার বিল হইতে নাইলো। তাই আজকে জিগে বেলে আমরা অফিসে আসলাম। তো তাই অনেক ইতিহাস দেখাইছেন আজকে অন্য খানো খানো কিতাব হয়েছিল, তাই সব ঠিক করে দিলেছেন। আর তার অফিসের প্রত্যেকটা স্টাফের ভুল আছে, তাই এটার ব্যবস্থা লইতে। তান স্টাফের অসুবিধার কারণে একটা কাস্টমার, আমি একটা কনজিউমার, আমি কি ভুগিতাম নি? আজকে যে আমার মেন্টালি যা টর্চার করছে, এই ৪৮,০০০ টাকার বিনিময়ে আমি তাকে খুব রিকোয়েস্ট করলাম যে স্যার এটা আমার একটা সমাধান করে দেন। তার মানে এসডিওর একটা পয়সা দিতে লাগবে, এসডিওরে তোমার টাকা ২০,০০০ দিলেই অ্যাডজাস্ট করে দিলেই বা। আমি ওগু না দেওয়ার কারণে আজকে তাই ৩৩,০০০ টাকা দিয়েছে। আজকে আবার পরে না এটা তো দিতে লাগে ৬ মাস পরে আপনার এই নতুন বিলের মিটার হিসাবে আপনার বিল দিব, এটা আমার দিতেই লাগে আর কি, আপনি দিলেই এটা আমরা অ্যাডজাস্ট করে পরে দিলেই খালি অ্যাডজাস্টেরই মাত্র আর আমি পয়সা দিতাম। আমি কি অপরাধটা করলাম?
এই বিষয়ে একটা Ghosh হিসাবে না।
হ্যাঁ, আমার এসডিওরে দিতে লাগে পয়সা একটা, ওই পয়সাটা দিলে পরে তাই নিয়ে করে দিবা। এরপরে যে তার স্টাফও আছে না, আমার সিসি ক্যামেরার ফুটেজও আছে, তাই আমার লোক এই মাঠটা মারছেন হয়ে আমার ঘরের ফুটেজ আছে। আমি কিতা করতাম, আমি বাধ্য হই আপনার দ্বারস্থ হইতে বাধ্য হয়েছে আর কি। আপনারা একটু
আচ্ছা, যদি মনে করেন এখানে যদি কোনো সুরা।
তাহলে টাকা।
রাস্তা নাই, আমি এখন তো আইনের রাস্তা যাইতে লাগবো লাগে, দরকার হলে আমরা অনারেবল সিএম স্যারের কাছেও আমি এটা সারা লিপিবদ্ধ করে তার কাছে ফাটাই, তার কাছে বিচার চাই যে আমরা এই কাস্টমার, আমি একজন এরকম নাই, আমি তো তবুও এই আপনার মতো মানুষ আমি সাহায্য সঙ্গে পাইলেছি করে আমি কইতে পারছি, এরকম হাজার হাজার গ্রাহক হল এটা ভুগিতরা। আর আমি আজকে এখন আমি এটা সারা রিপোর্ট নিয়ে আমি আমরা মাননীয় বিধায়ক সাজু ভাইয়ের কাছে নিয়ে আমি সারা রিপোর্ট জমা দিম এখন। আর তাইনো কইছেন তুমি এটা লইয়া দরকার হইলে আমি অ্যাসেম্বলিতে এটা উঠাইম। আমি আশা করি সাজু ভাই এটার ব্যবস্থা, এটা ব্যবস্থা লইবা। ধন্যবাদ আপনারা যে নিজেও কই একজন এখানে আছেন, আপনারা হয়তো এনে লগে কথাও কইছেন এখন তাই আসলে এই নিয়ে এবং তার প্রুফ এর লগে তার স্টাফ আসলা কয়েকজন, আমি নাম ধরে ধরে কইতাম পারবো, চাম্পা নাথ কই একজন আসলা এদিন সঙ্গে, এরপরে নাসির কই একটা ছেলে আসলো, আরো দুইজন ছেলে আসলো, আমি নাম জানি না, এরাও আসলা, তারা বাইরে রেখে তাই আমার লোক, আমার সিসি ক্যামেরা ফটো আছে এবং সাক্ষী আছে আমার কেন, আমার ম্যানেজার পর্যন্ত এখানে বয়াত আসলা, তাই আসলা, আর তিন চারজন মানুষ আসলা, তারা সামনে মারতো আমি ভয় করছেন না। আমি সাংঘাতিকভাবে ভুগি লাগছি আর কি, আপনারা আমার সাহায্য করবেন।